হ্যালো সবাইকে, সকাল এখন প্রায় ওই সাড়ে সাতটা মতন বাজে। দেখো দুধওয়ালা এখনও আসেনি, রোদ দেখো কীরকমভাবে উঠেছে সকাল থেকে। দুধওয়ালা আসেনি, কৌটোগুলো আছে, এসে দুধ দিয়ে নিয়ে যাবে, থাক এখন। দেখেছো কেমন ঝলমলে রোদ উঠেছে। আজ সকাল থেকে উঠেই দেখছি ভালো রোদ উঠেছে। কয়েক কয়েকদিন কুয়াশা ছিল, কিন্তু আজকে দেখছি একদমই কুয়াশা নেই। কত কেচেছি দেখো, কটায় কেচেছি জানো? সাতটায় কেচে ধুয়ে মেলানো হয়ে গেছে। কেন বলো তো, শরীরটা ভালো না, কিন্তু তবুও কেচেছি, কারণ মেয়ে এসছে কালকে রাত্রে। তো জানোই তো মেয়ে থাকে হোস্টেলে, তোমরা যারা আমার আগের ব্লগ দেখো তারা জানো। তো সেই কারণেই মেয়ে এসছে বলে এতগুলো কেচে দিয়েছি। তাও তো এবারে কিছুই নিয়ে আসেনি, বলছে না মা কিছুই আনিনি। যেহেতু ওখানে আমাকে থাকতে হবে, কাচতে হবে, সেহেতু এনে কি করব। তো এই যে দেখো চোখ মুখ দেখে আমার বুঝতে পারছো কিনা জানি না, এই যে ওষুধ খেলাম, চা খেলাম, যা সকালে স্নান করে নিয়েছি, তার জামাটা পরে আছে মেলাবো। এই ব্যাগে টাকা ছিল, প্রতিদেবকে দিলাম, সে গেল বাজারে। কাপ প্লেটগুলো এখন রান্নাঘরে নিয়ে যেয়ে রেখে দেবো। শরীরটা একদম চলছে না গো, হুম, কিন্তু কিছু করার নেই।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। ভালো বলতে আর কি বলবো বলো তো, চোখ মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না। কাল বিকেল দিকে এত শরীর খারাপ, এত শরীর খারাপ, কালকে এডিট করেও ভিডিওটা ছাড়তে পারিনি। হুম, আর আজকে সকাল থেকে যেন মনে হচ্ছে মাথাটা আমার ছিঁড়ে যাচ্ছে, মাথাটা অসহ্য মনে হচ্ছে, বোল্ডারটা দিয়ে কেউ মারছে এরকম মনে হচ্ছে। চোখ মুখ দেখে মনে হচ্ছে আজ কতকাল ঘুমাইনি আমি, কিন্তু না, কাল রাত্রে আমার ঘুম হয়েছে। মেয়ে এসছে, তার এত কাঁচা ধোয়া আছে, কখন থেকে জেগে আছি, ছটা পাঁচটা সাড়ে পাঁচটা থেকে জেগে আছি। উঠে যে জামা কাপড়গুলো কেচে কাজগুলো সেরে নেবো সেটুকু ক্ষমতায় আমার কুলাচ্ছে না কিছুতেই। লাস্টে ঝেড়ে পেড়ে পৌনে সাতটায় উঠেছি, কিছুতেই উঠতে পারছি না মাথা নিয়ে, এত মাথা যন্ত্রণা। আজ প্রায় হ্যাঁ পাঁচ ছ মাস পর আমার এরকম মাথা যন্ত্রণা আবার হলো। অনেক দিন মাথা যন্ত্রণা ছিল না। ভাল লাগছে না আমাকে, একদম ভাল লাগছে না। কিন্তু আজ আমার অনেক কাজ, রান্না আছে, তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে বেরোনোর আছে, দোকানে যাওয়ার আছে, কারণ কালকে বাড়িতে অনুষ্ঠান, বড় ভাসুরজির মেয়েটার, বললাম না নাতনিটার অন্য জন্মদিন কালকে। আর কালকে ওর বাবা গেছিলো ওকে আনতে। ট্রেন এখন হাওড়া লাইনে এত ডিস্টার্ব করছে, এত লেট যে এসপ্ল্যানেডে নেমে যে কিছু কিনবে সেটা এত তাড়াতাড়ি গেছে, তবু সময় হয়নি। তাই মেয়ে বলছে মা ওখানে কিছু ওখানে কিছুই কিনতে পারিনি মা। তো এবার আমাকে মেয়েকে নিয়ে বেরোতে হবে, দেখি এখন কিছু পাই তো ভালো, নাহলে ওর বাবা এলে সন্ধ্যাবেলা ওকে নিয়ে যাবে। তো জামা কাপড়গুলো কেচে নিয়েছি, রোদে দিয়ে দিয়েছি। উঠেছিস বাবা? যা বাথরুমে যা।
রোদটা ভালো উঠেছে, ভীষণ রোদ। দেখি চাপাচুপি দিয়ে একটু বেরোবো এগারোটার দিকে। রান্না করবো টুকিটাকি, বেশি কিছুই করবো না, যদিও বা আমার মেয়ে কিচ্ছু খায় না, তবুও মায়ের মন পারি কি। ওই টুকিটাকি ওর বাবাকে বলেছি আনতে, গেছে ওর বাবা বাজার, আনুক, একটু কিছু করে দেবো। ওর বাবাকেও বলেছি দুপুরে চলে এসো খেয়ে দিয়ে যাবে, কারণ আমি এখন একদম পাচ্ছি না, এখন আধ ঘন্টা এক ঘন্টা আমাকে শুতেই হবে, শরীর নিয়ে দাঁড়াতে পারছি না, বিশেষ করে মাথাটা। ওষুধ খেলাম এক্ষুনি, হোমিওপ্যাথি ওষুধটা। পুরো মুখটা যেন মনে হচ্ছে তিতায় ভর্তি, টক হয়ে আছে, তিতা হয়ে আছে, কেমন যেন বিষাদ। তো যাই হোক, এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। ছোট লাইটটা জ্বলছে, ওই জন্য অন্ধকার অন্ধকার লাগছে, মাথাটা ঘুরাচ্ছে ও জানো, চোখগুলো তাকাতে পারছি না, এত যন্ত্রণা করছে। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সারাদিন সাথে থাকো, কি করছি কি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। আমি বিছানা তুলি, মেয়ে উঠে গেছে, বাথরুমে যাবে।
এই দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাটা তাড়াতাড়ি করবো ভাবছি, একটু বেরোবো, কিন্তু কি বেরোবো, যা রোদ। এই যে মাছ এনে দিয়ে গেছে, এঁচোড় সিদ্ধ করা হয়ে গেছে, ব্রোকলিটা আগের থেকেই ছিল ফ্রিজে, সেটা কেটে নিয়েছি। তো এই যে মশলা করব ব্রোকলির, পোস্ত আর হচ্ছে চারমগজ বাটা এসব দিয়ে করব, আর আমন্ড বাদাম বাটা, এগুলো দিয়ে হচ্ছে ব্রোকলিটা করব। ওই জন্যই নিয়ে এসেছি এখন। এগুলো হচ্ছে শিল পাটাতেই বাটবো, কারণ আমি কি বলো তো, আমি না মিক্সিতে ভালো করে বাটতে পারি না। এই যে এঁচোড়ের তরকারিটাও আমার হয়ে গেছে। এই দেখো ডাঁটার তরকারি করেছি, সজনে ডাঁটার ব্রোকলি করেছি, মসুর ডাল করেছি, আর মাছটা কৌটোতে আছে, এখনও মাছটা হয়নি এখনও করা। তো হচ্ছে কৌটোতে রেখেছি, কারণ হচ্ছে বিড়াল কখন ঢুকে যাবে ওই কারণেই। এই যে এঁচোড়ের তরকারি আমার হয়ে গেছে, আর মাছ ভাজতে দিয়েছি। তো এখন আর বেরোবো না ভাবছি।
কাজ বাজ সব কিছু হয়ে গেছে, এখনও তিনটা বাজেনি। রান্না তো আজকে সাত সকালে করে নিয়েছি, স্নানও আজকে সাত সকালে হয়ে গেছে। বেরোবো ভেবেছিলাম, কিন্তু যা মাথা ঘোরাচ্ছে না গো, মাথাটা এখনও হালকা হালকা যন্ত্রণা করেই যাচ্ছে। রীতিমতো ব্যায়াম করছি জানো, আমি রীতিমতো ব্যায়াম করে যাচ্ছি যাতে মাথাটা আমার মানে একটু কমে যায়। এই যে সমস্ত ধোয়া মাজা করে উপর করে দিয়েছি, সব হয়ে গেছে। জামা কাপড় সব সকালের সমস্ত শুকিয়ে গেছে, ঘরে চলে দেখাচ্ছি। এখন আবার এক লট কেচেছি, মানে মেয়ে স্নান করলো, নিজে স্নান করলো, নিজের জামা কাপড় ছাড়া ছিল সকালের কটা, সেগুলো সব কেচে ধুয়ে মিলেছিলাম, সেগুলো অর্ধেক শুকিয়ে গেছে, উল্টে দিয়ে গেলাম কেচে। মানে সকালেরগুলো তো অনেকক্ষণ তুলে নিয়েছি, ছেড়ে দাও এগারোটা সাড়ে এগারোটার সময়। এখন ওই দেড়টার দিকে মেয়ে স্নান করলো, একটার দিকে ওর বাবা এলো, ওর বাবাকে আর মেয়েকে খাইয়ে দিয়ে, মানে মেয়েকে খাইয়ে দিয়ে ও যেগুলো ছিল মেয়ের ছাড়া নিজের ছাড়া সেগুলো কাচলাম, কেচে ধুয়ে মেলে মেলে দিয়ে এসে নিজে খেলাম, মাজা ধোয়া করলাম। এখন যে দেখছি অর্ধেকের বেশি শুকিয়ে গেছে। ওই পাশটা প্রচণ্ড রোদ লাগে, আর ওই পাশে আজকে প্যান্ডেল হবে, এতদিন করেনি কারণ কালকে ওকেশান বলো, আজকে আজকে যদি না ঘেরে কালকে কী করে হবে, কাল সকাল থেকে সব লোকজন আসা যাওয়া শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, কালকে কিছু কাচবো না সেরকম, কাচার নিয়ে এই নাইটি ফাইটিগুলো হাফ প্যান্ট ওগুলো হয়ে যাবে, যেখানে হোক ছাতে মিলে দেবো, নাহলে দেখা যাবে তখন, কিংবা সে পরশু কাচলেও চলবে। অনেক নাইটি আছে, অনেক হাফ প্যান্ট আছে। শুধু মেয়ের কয়েকটা দেখি কালকে কাচবো কিনা, নাহলে মেয়ে তার নিয়ে চলে যায়, বলে মা আমি আমার ওখানে সকালে কেচে নেবো। এখন অ্যাকচুয়ালি কী বলো তো, সকালে কখন কাচবো, তো পাঁচটায় উঠে ডিউটি বেড়ানোর জন্য অস্থির হয়ে যায়। দেখা যাক কাল সকালে উঠিয়েই বলবো জামা প্যান্ট ছেড়ে দিয়ে কেচে ধুয়ে মিলে দিই, শুকিয়ে যাবে। দেখা যাক কালকের কথা কাল আছে, তখন ভগবান আজকের দিনটা ভালো ভালো কাটাক। বিকেলে বেরোবো, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবো, কিন্তু কারণ কোথায় কি পাবো তার ঠিক নেই। তো একটা মন পছন্দ ভালো দেখে একটা জিনিস কিনতে হবে। দেখা যাক, শরীরটা তো একদম ভালো নেই, চলছে না, একদম শরীর চলছে না, কিন্তু কী করবো, সংসারের কাজ করতেই হবে। আর একটু কী বলতো, মনে একটা শান্তি যে মেয়েটা কাছে আছে। কাল এমন সময় কতটা চলে যাবে ট্রেনে। যাই হোক চলো এখন শুয়ে পড়ি। শুয়ে শুয়ে সে শুয়ে পড়েছে মেয়ে আমার। পতিদেব খেয়ে দিয়ে ডিউটি থেকে এসে খেয়ে দিয়ে সে চলেও গেছে অনেকক্ষণ। আমি বাসন ধুচ্ছি, সে বেরিয়ে গেছে। যাই হোক, এই জামা কাপড়গুলো তুলে এনে তারপরে শোবো। এগুলো অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, নিয়ে চলে এলেও হয়। দেখা যাক এখন মন কী করে, নাহলে একটু ফোন ঘাঁটি, তারপর তখন তুলে আনবো। চলো এখন শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটি। এখানে একটু ব্রোকলির তরকারি আর ডাল আছে, আর ভাত আছে আমার, হয়ে যাবে। ও মেয়ে বলছে মা বিকেলে চাউমিন খাবো, ঠিক আছে, ওর বাবাও খেতে ভালোবাসে। তো চাউমিনই করে দেবো ভাবছি বিকেলবেলা। এই দেখো, এই যে জামাটা এখন পরে দেখছিল, দিদি ভাই যে জামাটা এনেছিল আমেরিকা থেকে, সেটা পরে দেখছিল, ভালোই হয়েছে, খারাপ নয়। এই দেখো জামা কাপড় দেখবে সব কেচেছিলাম, সব শুকিয়ে গেছে। এই দেখো, এই যে, এই দেখো, এই যে এই পাশে সব শুকিয়ে গেছে, সব অর্ধেকের বেশি আমার ভাঁজ করাও হয়ে গেছে। ওগুলো ব্যাগে এবার ঢুকিয়ে দেবো সন্ধ্যের মধ্যে, নাহলে ঘুরে এসে ঢোকাবো। অ্যাকচুয়ালি ঘুরে এসে আবার চাউ করবো, দেখা যাক কখন কি করি। এখন একটু বসে বসে সাড়ে তিনটা বাজতে যায়, হায় তিনটা কি গো, সাড়ে তিনটা বাজতে যায়। অবশ্য আমি একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম এখনই। জামা কাপড়টা তুলে এনে তারপরে তখন শুবো। কি রোদ এখন। ঠিক আছে চলো এখন রাখি, পরে আবার দেখা করছি।
এটা কোথায় চাবি? তো এই দেখো,
গুড ইভিনিং, এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মা মেয়ে একটু দোকানে, দেখি কি পাই।
দেখো এসছি ম্যাক্সে, আমাদের সামনেই, বেশি দূরে নয়। মা মেয়ে এসছি, এখনও পতিদেব ডিউটি থেকে ফেরেনি। কিন্তু কি বলো তো, এখানে আমি পুচকিটার জন্য জামা নিতে এসেছি। সেই জামা হচ্ছে যেটা আমার খুব পছন্দ হচ্ছে সেটা ওর সাইজে নেই, আর যেটা হচ্ছে ওর সাইজ আছে সেটা আমার পছন্দ হচ্ছে না। কারণ আমার ভাসুজি ওকে না খুব সিম্পলের উপরে, মানে সিম্পল সোবার পরায়, হ্যাঁ, চকচকে খচখচে ওগুলো পরাতে চায় না, কারণ ও পরতেও চায় না। সব বাচ্চারা দেখবে সব জিনিসটা পরতে চায় না, তো সেই কারণে ওগুলো নেবো না, চকচকে খচখচেগুলো। আর এইগুলো প্লেনের উপরে যদিও বা ভালো লাগছে, আর ম্যাক্সের কোয়ালিটি তো নিশ্চিন্তেই ভালো, কিন্তু কী বলো তো এগুলো সাইজে আসছে না, হয় ছোটো হচ্ছে না হয় বড় সাইজ আসছে।
এটাও আমার ভালো লাগছিলো, কিন্তু আমার মেয়ের আবার এটা পছন্দ নয়। তারপরে হচ্ছে এখন চলে এসেছিলাম বাড়িতে, জানো তো, এসে আবার এই যে এম বাজার গেছি বরের সাথে, আমি মেয়ে আর ওর বাবা মিলে গেছি। এটা দেখছো ঘরে, আমার জায়ের ঘরে, মানে জ্যাঠতো তো জায়ের ঘরে। এই পুচকিটার কালকে জন্মদিন, আমার ভাসুরের ছেলেটা ওকে দেখছে, মানে মামার ভাগ্নিতে করে হচ্ছে খেলা হচ্ছে, দেখো টেথিস্কোপ দিয়ে। এখন সব খেলনা বেরিয়েছে, এখন না অনেক দিনই, আগে ছিল ছোট ছোট সরু সরু, এখন হচ্ছে মোটা বড় করে।
এসেছি পুচকিটার জন্য একটা ফ্রক নিয়ে এসেছি, জিন্সের, ডেনিমের। আমার বরের পছন্দ, তার তো যা তা জিনিস পছন্দ নয়। আমার ভাসুরজির খুব পছন্দ হয়েছে। আমি বলছি তোর পছন্দ? বলছে কাকিমা আমার ভীষণ পছন্দ হয়েছে, ওর নাকি ওর মেয়ের জন্য খুব পছন্দ হয়েছে। যাই হোক, আমার শুনেও শান্তি হলো। অ্যাকচুয়ালি কী বলো তো, বলতে নেই ওদের হাজারে বাজার নেই, প্রচুর পয়সা। বাবার মানে আমার তা জ্যাঠতো ভাসুরের, ওর বরের, ও শ্বশুর বাড়ির, হ্যাঁ প্রচুর পয়সা। সেখানে আমরা কিছুই না, চুনাপুটি। কিন্তু তাও এই যে দিতে পছন্দ, আমার ভাসুরজিটা কিন্তু এমনিতে খুব ভালো। তো বলছে কাকিমা আমার খুব পছন্দ হয়, যাই হোক খুব ভালো লাগলো। কিন্তু জানো তো এত পছন্দ, এত ভালোর মধ্যে দিয়ে এলাম, দেয়া দেখালাম আমার পুচকিটাকে, এত ভালোর মধ্যে একটা মনটা ভীষণ খারাপ। কী বলো তো, মেয়েটাকে আমার মনে হয় কালকে সকালেই বেরিয়ে যেতে হবে। কালকে ইন্টারসিটি বন্ধ, ক্যান্সেল দেখাচ্ছে। ইন্টারসিটি একটা দুইয়ে ছিল খড়গপুর থেকে হাওড়া, সেটা ক্যান্সেল। এবার সেটা ক্যান্সেল মানে কিসে যাবে তার ঠিক নেই। আমার মেয়ে বলছে মা ও তো ভীষণ ভীতু, আর ভীতুর থেকেও বড় কথা কী বলতো, এখন ট্রেন এত লেট। ওই যে আমার বড় তাই বলছে, বলছে দরকার নেই স্টিল ধরে নেবো। স্টিল মানে আটটা কুড়ি আমাদের এখানে খড়গপুরে আটটা কুড়ি মানে দশটায় হাওড়া। হুম, এছাড়া এরপরে আর ট্রেন নেই, সব লোকাল। লোকাল মানে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগাচ্ছে, এছাড়া কিছু করার নেই। তাই হয় স্টিল ধরবে আর না হয় বাস। যদি বাসের ওই জন্য খোঁজ খবর চলছে, ওই যে ফোনে চেঁচাচ্ছে, ফোনে বাসের জন্য এখানে ওখানে সেখানে ফোন লাগাচ্ছে। যদি বাস পাওয়া যায় আমাদের এখানে খড়গপুরের চৌরঙ্গির ওখান থেকে, মেদিনীপুর থেকে বাস যায় হাওড়া। এবার বাসে যাওয়া অভ্যেস নেই, কিন্তু কালকের দিনটার জন্য যদি মানে পায়, ধরো দুটোয় কিংবা আড়াইটায় বাস পেয়ে যায়, তাহলে সাতটার মধ্যে কলেজে ঢুকিয়ে দিতে পারবো ওর বাবা ওকে। কিন্তু যদি না পায়, ওই কারণে আমার বড় বলছে স্টিল ধরবো। এবার স্টিল ধরা মানে আটটা কুড়ি। তাই আমার ভাসুরজি কী আফসোস করছে, বলছে কাকিমা মেয়ে ঋতু থাক, আমার মেয়ের ডাক নাম ঋতু, বলছে ঋতু থাকবে না। আমি বলছি কী করবো বল বাবা। দিয়ে এতক্ষণ ওখানেই বক বক করছিলাম। দিদিভাই ছিল, জ্যাঠতো তো এ জ্যাঠতো তো ভাসুর ছিল, জেঠিমা ছিল, ছোটো পিসি শাশুড়ি, আমার ভাসুরজি, সবাই ছিলাম ওখানে। বক বক করে এই এলাম বাড়ি। এখন নটা বাজতে যায়, পৌনে নটা বাজে। অনেক ঘুরে কেটে পুচকিটার একটা জামা পছন্দ হলো। তো যাই হোক, এখন চাউ খাবে। মেয়ে বললো মা চাউ বসাও, চাউমিন খাবো। আমার বরের তো চাউ হলে কোনো কথাই নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও। কালকে ভালো করে ভিডিও করব। যদি মেয়ে থাকে তাহলে তো ভালো করেই করব, আর মেয়ে যদি না থাকে, মেয়ে যদি সকালে আটটা কুড়িতে স্টিল ধরে তাহলে আর ভালো লাগবে না, তাও করব কিছু কিছু। তো যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট। কালকে দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা। সবাই একটু সাপোর্ট করে একটু সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো। টাটা।